আমূল বদলাতে চলেছে দেশের ব্যাংকিং ব্যবস্থা। একদিকে যেমন কমছে রিজার্ভ ব্যাংকের রেপো রেট, 2025 সালের ফেব্রুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে 125 বেসিস পয়েন্ট কমেছে রেপো রেট। আর তারপর আরও এক খবর নিয়ে তোলপাড় দেশের ব্যাংকিং ও অর্থনৈতিক মহল। বেসিক সেভিংস ব্যাংক ডিপোজিট অ্যাকাউন্টের নিয়মে বড়সড় রদবদল ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
জানা গিয়েছে 2026 সালের 1 এপ্রিল থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। এর ফলে সাধারণ মানুষের জন্য জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট রাখা আরও সহজ ও সস্তা হয়ে গেল। রিজার্ভ ব্যাংকের এই সংস্কারের মূল লক্ষ্য হল আরও বেশি মানুষকে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যুক্ত করা। এখন থেকে সাধারণ সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে আর কোনো স্পেশাল ক্যাটাগরি থাকবে না। ফলে এখন থেকে সব সেভিংস অ্যাকাউন্টেই মিলবে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের সুবিধা। কোনো ব্যাংক এখন আপনাকে কোনো প্ল্যানটি দিতে বাধ্য করাতে পারবে না। নতুন নিয়মে গ্রাহকরা ডেবিট কার্ড ও প্রতি বছর 25 পাতার চেক বই পাবেন সম্পূর্ণ বিনামূল্যে এবং এই ডেবিট কার্ডের জন্য কোনো বার্ষিক ফি লাগবে না। এর পাশাপাশি সবচেয়ে বড় স্বস্তি এসেছে ডিজিটাল লেনদেনে। এখন থেকে ইউপিআই, এনইএফটি, আরটিজিএস বা আইএমপিএস লেনদেনগুলিকে মাসিক 4টি ফ্রি উইথড্রয়াল হিসাবে গোনা হবে না। বিশেষজ্ঞদের মতে এটি গ্রামীণ এবং আধা শহর এলাকায় ডিজিটাল পেমেন্টের ব্যবহার বহুগুণ বাড়িয়ে দেবে। আপনার যদি অন্য কোনো savings account থাকে এবং আপনি সেটিকে সাধারণ ব্যাংক অ্যাকাউন্টে বদলাতে চান, তাহলে আপনার ব্যাংকে মাত্র 7 দিনের মধ্যে তা করাতে হবে। তবে এটাও ঠিক, প্রতি গ্রাহক মাত্র একটি করেই সাধারণ ব্যাংক অ্যাকাউন্ট রাখতে পারবেন। এছাড়াও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই বিষয়ে স্পষ্ট জানিয়েছে, এই নিয়ম যেন কোনোভাবেই নড়চড় না হয়। সরকার আশা করছে এই পদক্ষেপে দেশের অনেক মানুষ ব্যাংকিং পরিষেবার মাধ্যমে যুক্ত হবে। এই নতুন নিয়ম চালু হলে দেশের অনেক মানুষ বাড়তি খরচের হাত থেকে অব্যাহতি পাবেন এবং আগামীতে ব্যাংকগুলি কিভাবে এই পরিবর্তনকে কার্যকর করে এখন সেটাই দেখার বিষয়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।